ফোন সেল দিয়ে দিয়েছি, তো আমাদের এখন অ্যান্ড্রয়েড ফোন নেবো, তো আমরা সেই পরিচিত ভাইয়ের দোকানে যাবো।
Okay, let's go.
তো আমরা সেই ভাইয়ের দোকানে চলে আসলাম। তো আমাদের পছন্দের ফোন মানে অ্যান্ড্রয়েড ফোন, তো তো আমরা এখন ফোরটিন প্রো প্লাসটা নেবো। তো ভাই আমাদের সেই ফোনটা এনে দিবে। আমাদের মানে পছন্দের যে ফোনটা ফোনটা নিয়ে এসেছে, তো আমরা এখন ফোনটা আনবক্স করবো। তো ভাইয়া ফোনটা খুলে দেবো। সেই পছন্দের মানে পছন্দের ফোনটা আমাদের এসে পড়েছে। তো আমাদের কালার ছিল চুজ কালার, মানে ব্ল্যাক কালার। আমরা ব্ল্যাক কালার ফোনটা চুজ করেছি, তো আমরা এই ফোনটাই নিয়ে নিলাম।
My favourite.
Jamuna future পার্কের ফোনটা আমরা নিয়ে নিলাম। ভাইয়ের দোকানের নাম হচ্ছে কে আর ওয়াই। তো ভাই অনেক ভালো, তো আমি আশা করি এই দোকান থেকে ফোন পারচেস করলে অবশ্যই ভালো একটা সলিউশন পাবেন। সার্ভিসের দিক দিয়ে সব দিক দিয়ে ভাই দিয়ে দিবে আশা করি, তাই না ভাই? অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন। আশা করি আবার ফোন নিলে পরে আপনার দোকানে অবশ্যই সবাই আছে। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের মানে যেটা ইচ্ছা ছিল। আমার ভাই অনেক খুশি। ভাই তুমি কেমন? তোমার মনের অনুভব?
আজকে অনেক হ্যাপি, আজকে অনেক হ্যাপি।
তো আমরা আমাদের ফোনটা পারচেস করে মানে এক্সচেঞ্জ করে আমাদের নতুন একটা ফোন আমরা পারচেস করেছি। তো আমাদের এখন মানে বলার কিছু নাই, অবশ্যই এখন ভালো লাগতেছে, যেহেতু আমরা যেটার জন্য আসছি অবশ্যই এটা সফল হয়েছে। তো আমরা এখন মানে চলে যেতেছি। hi Guys, আমাদের যমুনা ফিউচার পার্কে কেনাকাটা শেষ, ফোন কেনাও শেষ।
Okay, let's go.
তো এখন দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছে। তো আমরা চিন্তা করতেছি লাঞ্চটা কোথায় করবো। যমুনা ফিউচার পার্কে করার ইচ্ছা ছিল, তো আমার ভাই বলতেছে যমুনা ফিউচার পার্কে সে লাঞ্চ করবে না, সে অন্য নতুন কোনো জায়গায় যে লাঞ্চ করতে যেতেছে। তো আমরা চিন্তা করতেছি ওয়ারিতে যে আমরা লাঞ্চ করবো, বাঙালিয়ানাতে এসে। তো আমরা এখন ওয়ারি যাবো, তো আমাদের সাথেই থাকুন সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য। এখন সিএনজিতে উঠতেছি, আমরা ওয়ারি উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো বাঙালিয়ানাতে যাবো আমরা এখন লাঞ্চ করতে দুপুরে। হাই গাইস, আমরা মানে ওয়ারি যাওয়ার পথে আমার ছোট ভাইয়ের এক বোনজামাইয়ের দোকান সুভাষ মার্কেটে। তো ওর বোনজামাইয়ের দোকানে যাওয়ার খুব ইচ্ছা, তো ওর মনে কষ্ট দেওয়ার দরকার কি, তো ওর বোনজামাইয়ের দোকানটা দেখা যায়, যেহেতু আইসি মাঝখানে আমরা দেখেই যাই। চলো বোনজামাইয়ের দোকানে চলে আসলাম, ঘুরে ঘুরে তারপরে বাইরে আমরা ঘুরতেছি। সুভাষ মার্কেট দ্বিতীয় তলা অনেক ভালোই লাগতেছে। ছোট ভাইয়ের বোনজামাইয়ের দোকানে যাওয়ার পর অনেক আপ্যায়ন পেলাম, মনটা আরো একটু ভালো লাগতেছে, যেহেতু এক জায়গায় আইসি ভালোই লাগতেছে। তো আমরা এখন কসমেটিক্স কিনবো কিছু, আমরা দেখি কি কিনা যায়। শীতের দিন তো আইসা পড়ছে, তো লোশন কিনতেছে ছোট ভাই ছোট ভাই বোর জন্য।
শীতের দিনে ঠোঁট ফাটে, আগে থেকে তো কপালটা ফাটাই নাকি, সবসময় তো কপাল ফাটা, কিন্তু
এখন ভাই লোশন কিনবো আর কিছু মানে কসমেটিক্স কিনবো তার বোর জন্য। তো দেখা যায় কি কি কিনে। না না
চারশো চারশো টাকা বলতেছি, আমার কাছে টাকা নাই।
আপুর সাথে মানে দরদামাদামি করতেছে, দাম মানে বলতেছে না, এর জন্য লোশন ভাই কিনতে পারতেছে না তার ওয়াইফের জন্য। তো এখন দেখা যাক সে তার ওয়াইফের জন্য লোশনটা কিনতে পারে কি।
আপনি দেখেন না, আমি আমি এগুলো ইউজ করি না, আমি এগুলো ইউজ করি না।
বাংলাদেশি গুলো নিয়ে নাও, কারণ আপু বলতেছে কমে পারবে না। তো
আমার মানে বাইরে ইউজ করে কোনো
কসমেটিকের জিনিস এখনো তার কিনা শেষ হইতেছে না এত পরি। গাইস, অবশেষে আমরা ওয়ারিতে চলে আসলাম। এই সেই বাঙালিয়ানা ভোজ, তো এইটাই এসে বিখ্যাত নাম করা ওয়ারিতে আর কি, এটা মানে শাখা। তো আমরা এখন ভিতরে ঢুকবো, তো দেখি কি পাওয়া যায় এটার ভিতরে, মানে আমাদের দিছে কি খাবারের মেনু আছে ওটার ভিতরে। হ্যালো গাইস, আমরা এখন ভিতরে চলে আসলাম, দেখা যাক আমাদের মানে মেনুতে কি পাওয়া যায়, তো আমরা কি অর্ডার করা যায়, তো দেখা যাক কি অর্ডার করি আমরা। আমাদের এখন মেনু চুজ হয়েছে, আমরা হাঁস বোনা খিচুড়ি খাবো। ভাই আমাদের হাঁস বোনা খিচুড়ি তিনটা, ঠিক আছে? এখন খাবারের জন্য ওয়েট করছি, তো খাবারের ওয়েট করার সাথে সাথে আমি একটু বসে করতে থাকি। কি মানে তুমি যে মেনুটা অর্ডার দিছো,
দেখি খাওয়া দাওয়া করে তারপরে বলতে পারবো যে খাওয়া দাওয়া করে।
তুমি এখানে কি আরো আগে আসছিলে নাকি?
হ্যাঁ অবশ্যই অনেক ভালো লাগছে।
খাবার কেমন লাগছে? তো আমরা এখন অন্যটা খাই, মানে দেখি।
অবশ্যই অবশ্যই
তো সবসময় যেহেতু যেটা খাও এটা চেঞ্জ করে অন্যটা এখন খাওয়া।
অবশ্যই অবশ্যই।
তো আমরা এখন দেখি অন্য একটা খাবার অর্ডার দিই। সবসময় তো হাঁসের মাংস তো খাই, তো আমার ছোট ভাই আবার আবদার যে সে হাঁসের মাংস বোনা দিয়ে খাবো, তো তার মনের আশাটা পূর্ণ করার জন্য তো এখন আমরা হাঁসের বোনাই খাবো। তো গাইস ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গাইস আমাদের খাবার চলে আসছে, তো আমরা অর্ডার করেছিলাম হাঁসের ভুনা, খিচুড়ি, তারপরে এসে পায়েস, টক, সালাদ, মানে সব একসাথে প্যাকেজ আর কি। তো আমাদের খাবার যেহেতু চলে আসছে, তো আমরা এখন খাবো। তো আপনারা সবাই কি খাওয়া দাওয়া করছেন কিনা তা তো জানি না, তো আমাদের সাথে শেয়ার করতে পারেন, চলে আসেন আমাদের এখানে ওয়ারিতে আছে আমরা এখন। তো আমরা এখন খাই ভালো করে। খাবারটা খুবই অসাধারণ, তো আপনারা খাইতে চাইলে অবশ্যই বাড়িতে চলে আসবেন। হাঁসের ভুনা দিয়ে অনেক স্বাদ লাগতেছে। গাইস আমাদের খাবার এদের মধ্যে শেষ হয়ে গেছে, তো খাবারটা অনেক ভালো লাগলো খেয়ে। তো আমার ভাই কিছু বলতে চাইতেছে।
চাটনিটা অনেক টেস্ট লাগলো, এটা টেস্ট কেন অনেক টেস্ট লাগতেছে,
আমার ভাই অনেক মজা করতে ভালোবাসে, তো সবাই কিছু মনে করবেন না, তো আমার ভাই অনেক মজার মানুষ। হ্যালো গাইস, পায়েসটা অসাধারণ, যা বলার মতো না, অনেক অনেক ভালো লাগছে পায়েসটা। তোমার কাছে কেমন লাগতেছে ভাই?
আমি সেটা বুঝাতে বুঝাতে পারবো না যে এত ভালো লাগতেছে।
আমাদের ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার খেয়াল রাখুন, নিজেরও খেয়াল রাখুন।
গুরু ঘর বানাইলা কি দিয়া?